মাস চলছে না, এই শ্রাবণ মাসে আমরা তো প্রতিনিয়ত সব রকম জিনিস খাই, খেয়ে ফেলি, কিন্তু এই শ্রাবণ মাসে তিনটে জিনিস যদি আমরা সঠিক মেনে চলি বা যদি না খাই, তাহলে আমাদের সমস্ত রকমের অভাব অনটনটা বেশি দেখা দেবে না এবং রোগ অসুখের সমস্যাটা অনেক কম থাকবে। হ্যালো বন্ধুরা, Adda with Dipak Sastri channel থেকে দীপক শাস্ত্রী আপনাদের কাছে, আপনাদের সাথে, আপনাদের পাশে আছে, থাকবে এবং আপনাদের জন্য কিছু নতুন গল্প আজকের আবারও নিয়ে এসেছি। গল্প হলো সত্যি এবং সেই গল্পটা আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। তো আজকের যে গল্পটা নিয়ে বলবো সেই গল্পটা হচ্ছে সবারই এই গল্পটা কাজে লেগে যাবে। কেমন? এই যে শ্রাবণ মাস চলছে না, এই শ্রাবণ মাসে আমরা তো প্রতিনিয়ত সব রকম জিনিস খাই, খেয়ে ফেলি, কিন্তু এই শ্রাবণ মাসে তিনটে জিনিস যদি আমরা সঠিক মেনে চলি বা যদি না খাই, তাহলে আমাদের সমস্ত রকমের অভাব অনটনটা বেশি দেখা দেবে না এবং রোগ অসুখের সমস্যাটা অনেক কম থাকবে এবং পরিবার সুখে শান্তিতেও থাকতে পারে। সেই বিষয়টা নিয়ে আজকের আলোচ্য বিষয়। এই গল্পটা হচ্ছে ছোট্ট হলেও খুব কাজের। কীরকম? ধরুন আমরা শ্রাবণ মাসটা কেন এটা মানবো সেটা পরে বলছি। শ্রাবণ মাসে যেটা খাবেন না সেটা হচ্ছে শাক খাবেন না পুরো শ্রাবণ মাসটা। শ্রাবণ মাস থেকে শাক খাওয়া বন্ধ করুন, মানে শ্রাবণ মাসটা না খেলেই হবে শাক। আর কি খাবেন না? বেগুন আর কাঁচা দুধ। দুধ খাওয়া যাবে গরম করে, কিন্তু কোনো মতে এই শ্রাবণ মাসে বেগুন বা শাক খাবেন না। তাহলে কি হয়, এতে অর্থ সংকট দেখা দিতে পারে, নানা রকমের রোগ অসুখও আসতে পারে এবং পরিবারের সুখ শান্তি কিন্তু বজায় নাও থাকতে পারে। যদি এই শ্রাবণ মাসে শাক, বেগুন এবং কাঁচা দুধ যদি না খান, তাহলে কিন্তু অনেকটা সমস্যা থেকে আপনারা দূরে থাকবেন। এই গল্পটা আপনারা মেনে চলুন এবং করুন, দেখবেন অনেক ভালো থাকবেন। পরের আবারও পর্বে আরও একটা নতুন কোনো গল্প নিয়ে আসছি।